আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সিলেটের শহরের মধ্য দিয়ে প্রবাহিত সুরমা নদীর উপর স্থাপিত একটি লোহা দ্বারা নির্মিত সেতু। এই ব্রিজটিকে সিলেট শহরের প্রবেশদ্বার বলা হয়। এই ব্রিজটি সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানাবো। ব্রিজটি ব্রিটিশ গভর্নর মাইকেল কিনের নামে নামকরণকৃত, যার দৈর্ঘ্য তিনশো পঞ্চাশ দশমিক বায়ান্ন মিটার এবং প্রস্থ পাঁচ দশমিক চার মিটার। সেতুটি চালু হয় উনিশশো ছত্রিশ সালে। এই সেতুটি নামকরণ করা হয়েছিল আসাম প্রদেশের গভর্নর ছিলেন মাইকেল কিন, তার নামে। তার পাশে রয়েছে একটি ঘড়ি, ঐতিহাসিক ঘড়ি, যে ঘড়ির নাম আলী আমজদের ঘড়ি, যা মূলত বিরাকাটা ঘড়ি, একটি ঘড়ির চূড়ায় স্থাপিত। এই ঘড়িটির ডায়ামিটার আড়াই ফুট এবং ঘড়ির কাঁটা দুই ফুট লম্বা। যখন ঘড়ি অবাধ প্রচলন ছিল না সে সময়, অর্থাৎ আঠারোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে সিলেট মহানগরীর প্রবেশদ্বার উত্তর সুরমা কিন ব্রিজের ডান পাশে সুরমা নদীর তীরে এই ঐতিহাসিক।